আমি এখন এই মুহূর্তে রয়েছি বাংলাদেশে। সামনে দেখতে পাচ্ছেন একটা নদী। এই নদীর অর্ধেক হচ্ছে বাংলাদেশের মধ্যে এবং অর্ধেকের পর হচ্ছে ইন্ডিয়া। তো দর্শক, আসুন আমরা একটু দেখি।
ইছামতি নদী বাংলাদেশ ভারতের একটি আন্তঃসীমান্ত নদী।
খালের ওই পার কি ইন্ডিয়া?
খালনায় নদী।
এটা নদী, ইছামতি নদী।
হ্যাঁ, এই অর্ধেকটা নদী ওদের অর্ধেক।
আমাদের মেঘনা নদীর শাখাই হচ্ছে এর চেয়ে অনেক বড়।
এটি ভারত ও বাংলাদেশের মধ্য দিয়ে প্রবাহিত। নদীটির দৈর্ঘ্য তিনশো চৌত্রিশ কিলোমিটার। ইছামতি একটি ছোট নদী, অন্তত যশোর জেলার মধ্য দিয়ে এর যে অংশ প্রবাহিত সেটুকু।
আপনাদের আত্মীয় স্বজন নাই ওই পারে? ও,
ভাই মনে করেছেন পর
দক্ষিণে ইছামতি কুমির, কামট, হাঙর সংকুল বিরাট নোনা গাঙে পরিণত হয়ে কোথায় কোন সুন্দরবনের সুদৃঢ় গরান গাছের জঙ্গলের আড়ালে বঙ্গোপসাগরে মিশে গিয়েছে, সে খবর যশোর জেলার গ্রাম্য অঞ্চলের কোনো লোকই রাখে না। ভারত বাংলাদেশের মধ্য দিয়ে বয়ে চলা ইছামতি নদী সাতক্ষীরা উপজেলার সীমান্ত ঘেঁষা হারদ্দার পাশ দিয়ে ছুটে চলেছে বঙ্গোপসাগরের অভিমুখে। হিন্দু ধর্মের সর্ববৃহৎ ধর্মীয় উৎসব দুর্গাপূজার প্রতিমা বিসর্জন উপলক্ষে দুবাংলার মানুষ সীমান্তের বেড়াজাল ভুলে কয়েক ঘন্টার জন্য একাকার হয়ে যায়।
হুম, ওরাও আসে তো এখন ওদের কড়া কড়া খুব।
আসতে দিচ্ছে না।
হুম, গাঙে কোনো জাল লাগাই যাচ্ছে না, ওই হাতে
আমাদের এই সাইডের থেকে ওদের সাইডে গভীর গভীরতা বেশি, ওরা কাটছে শেষ যেবার।
জেলেরা।
ইছামতির যে অংশ নদিয়া ও যশোর জেলার মধ্যে অবস্থিত, সে অংশটুকুর রূপ সত্যি এত চমৎকার, যারা দেখবার সুযোগ পেয়েছেন তারা জানেন, কিন্তু তারাই সবচেয়ে ভালো করে উপলব্ধি করবেন যারা অনেক দিন ধরে বাস করছেন এ অঞ্চলে।
এটা কি গোলা না খড়ের স্তূপ?
সোহেল বাড়ি আছে?
কি অবস্থা?
ভালো, কি অবস্থা? ভালো আমার ছেলে কই?
কয়টা কোন দিক গেছে?
দাদির সাথে বসেন।
এগুলা কি পিসি?
সরিষা।
সরিষা?
এক সাইডে রাখো।
না না না, ভিতরে এই যে এই জায়গা নিয়ে। কি খবর বাবু?
বাজার বাড়ি বাজারে গেছে নাকি?
পরে।
বলে হলো ডিঙ্গা পাল গাছ বানায়। তিন চারজন রবে।
পানি ঢুকে যাবে না।